আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব অহংকারের পরিণতি সম্পর্কে। তার আগেই আমি একটু ব্যাকগ্রাউন্ডে যেতে চাই যে আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ফেরেশতারা, আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি, এখন তোমরা আদম আলাইহিস সালামকে সিজদা করবে। ফেরেশতারা সকলে সিজদা করলেও ইবলিস সিজদা করে নাই। ইবলিস কে? ইবলিস ছিল ফেরেশতাদের সর্দার। তাকে আল্লাহ ফেরেশতাদের সর্দারে দায়িত্ব দিয়েছিল, সর্বোচ্চ দায়িত্ব। এর আল্লাহর সৃষ্টির মধ্যে এত ক্ষমতাশালী আর কেউ ছিল না, কিন্তু সে তার অহংকারের কারণে সে বলল, আল্লাহকে বলল, "লাম আকুন লিআসজুদা লিবাশারিন খালাকতাহু মিন সালসালিম মিন হামাইম মাসনুন।" আমি তো এমন নয় যে একজন মানুষকে সিজদা করব, যাকে আপনি সৃষ্টি করেছেন ঠনঠনে মাটি থেকে, অথচ আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে। অতএব আমি মাটির সৃষ্টি কাউকে তো সিজদা করতে পারি না। এই অহংকার বশত এই কথা, এই ঘোষণা দেওয়ার কারণে আল্লাহ পাক তার মর্যাদাকে ছিনিয়ে নেন, তার অহংকারকে নিমিষেই শেষ করে ফেলেন। সুতরাং আমাদের এই দুনিয়ার জমিনে আমার আপনার মতো মানুষ, মাটির সৃষ্টি মানুষ, যারা টাকার কারণে হোক, ক্ষমতার কারণে হোক অহংকার করছে, তাদেরকে ইবলিশের সেই পরিণতি মনে রাখা উচিত। আর অহংকার করা একমাত্র আল্লাহর শোভা পায়। সহিহ মুসলিমের কিতাবুল ইমানের 91 নং হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজ্জত এবং সম্মান হচ্ছে একমাত্র আল্লাহর ভূষণ এবং অহংকার হচ্ছে একমাত্র আল্লাহর চাদর। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করবে, আমি তাকে অবশ্যই শাস্তি দেব। পবিত্র কোরআনে অহংকারীর ভয়াবহতা সম্পর্কে আল্লাহ পাক আমাদেরকে বারবার সতর্ক করেছেন। আল্লাহ পাক বলছেন, "ফাদখুলু আবওয়াবা জাহান্নাম", সুতরাং তোমরা জাহান্নামের দরজাগুলো দিয়ে প্রবেশ করো, খালিদিনা ফিহা, তাতে তোমরা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, আর অহংকারীদের জন্য এই জাহান্নামটি কতই না নিকৃষ্ট আবাসস্থল। আল্লাহ পাক আরো বলছেন, আল্লাহ পাক অহংকারীদেরকে পছন্দ করে না। সূরা নাহলের 23 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করছেন, "ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন", নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। কাযালিকা, আরো বলছেন, "কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কলবিন মুতাকাব্বিরিন জাব্বার", এভাবেই আল্লাহ প্রত্যেক স্বৈরাচারী অহংকারীর অন্তরে সিল মেরে দিলেন। আল্লাহ পাক আরো বলছেন, "সাআসরিফু আন আয়াতি ইয়াল্লাযীনা ফিল আরদি বিগাইরি হক, যারা অন্যায়ভাবে জমিনে অহংকার করে বেড়ায়, আমি অবশ্যই আমার আয়াতসমূহ থেকে তাদের ফিরিয়ে রাখব। অতএব কোরআনের এই এতগুলো আয়াত থেকে আমরা বুঝতে পারি, জানতে পারি, অহংকারী তো ভালো নয়, অহংকারের পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং মারাত্মক। সুতরাং আজকে যারা আমরা কিছু সম্পদের কারণে, কিছু টাকার কারণে, ক্ষমতার কারণে অহংকার করি, মানুষকে মানুষ বলে মনে করি না, আমাদেরকে সতর্ক হওয়া উচিত। মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করা উচিত। আল্লাহ পাক আমাকে টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ পাক আমাকে ক্ষমতা দিয়েছেন, এগুলোর অপব্যবহার করার জন্য নয়, বরং এগুলো দ্বারা মানুষের উপকার করার জন্য দিয়েছেন। এগুলো আমার কাছে আল্লাহর আমানত, এগুলো অহংকারের কোনো বস্তু নয়। অহংকার করার কিছু নেই। আল্লাহ পাক ছিনিয়ে নিলে, আমার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিলে আমি নিমিষেই ফকির, রাস্তার ফকির হয়ে যাব। অতএব অহংকার করবেন না, অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।